নমস্কার বন্ধুরা, Jamal's Daughter চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এসেছি ভদ্রেশ্বরে পুষ্প প্রদর্শনীতে। তো আপনাদের পুরো মেলাটাই আজকে ফুলের এই পুরো প্রদর্শনীটাই আজকে ঘুরে দেখাবো যে কি কি আছে। তো আগের ভিডিওটাতে আপনারা হয়তো দেখেছেন বাবা কিভাবে একটা পটকে সাজিয়েছে, কিভাবে লাস্ট মোমেন্টে ফিনিশিং করেছে। আমাদের কোনো গাছ পড়েনি যদিও বা, জাস্ট বাবা শোটা দেখতে এসেছে বা, কারণ ভদ্রেশ্বর থেকে অনেকেই বাবাকে রিকোয়েস্ট করেছেন যে আসার জন্য। তো দেখুন, এগুলো হচ্ছে জায়ান্ট। জায়ান্ট খুব সুন্দর পড়েছে এখানে। এখনও সাজানো হচ্ছে, পুরো কমপ্লিট হয়নি, জাজিং শুরু হতে এখনও দেরি আছে। দেখুন এখানে একটা জায়ান্টের মাল্টিপল করেছে। দেখুন
ইট লাগবে, ইট লাগবে।
ক্লাইন্থাস,
দাদা কোথায় না হবে এগুলো?
এখনো গাছ অনেকে এখনো আনছে।
আমাকে আর কিছু বলিস নি বাবা, এবার তোমাকে গ্রুপ করে দিয়েছি, তুমি সাজাও, দেখে নাও যেরকম ভাবে সাজিয়েছি, ওটাকে রাখো।
দেখুন এগুলো সব সিজন ফ্লাওয়ার। এখানে পিটুনিয়া ছাড়া শুধু সিজন ফ্লাওয়ারই হবে।
এই তো 5 পট পেছনে সাজাবো। যাওয়ার জায়গাটা রাখ। হ্যাঁ,
ওইদিকে পিটুনিয়া আছে, পিটুনিয়া আর গাঁদা আছে একসাথে।
যাওয়ার জায়গাটাও রাখ।
কি সুন্দর দেখুন তো কালারগুলো।
দেখো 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 বিজয়, ভেতরে যাও।
এখানে দেখুন সবাই ইনডোর প্ল্যান্ট রেখেছে। এই পাতাটা তো খুব সুন্দর লাগছে।
এই এটা গায়ে লাগ, গায়ে কাছে লাগছে।
এখানে ইনডোর প্ল্যান্ট করেছে, ফোলিয়েন্স প্ল্যান্ট 5টি একটি গ্রুপ, কি দারুণ
এদিকে রাখো তো রূপবেশগুলো।
কতটা। এদিকে দেখুন পিটুনিয়া, পিটুনিয়ার কতগুলো কালার এখানে দেখুন। এবারে যারা আমার থেকে পিটুনিয়া নিয়েছেন তারা এর থেকেও তাদেরকে আমি বলেছি যে 14টা থেকে 16টা ভ্যারাইটি আপনারা পাবেন সিঙ্গেলে, ডাবলে মিক্সড ছিল। তো এগুলো যারা আমার কাছ থেকে নিয়েছেন, যাদের আমি মিক্সড দিয়েছি আর কি, তারা এই কালারগুলো অবশ্যই দেখতে পাবেন তাদের বাগানে, ছাদ বাগানে হোক বা তাদের বাড়িতে। দেখুন গাঁদা পড়েছে, গাঁদাগুলোও কি সুন্দর।
এদিকে দেখুন বনসাই, কি দারুণ দেখুন বনসাই। বনসাই আমার খুব ভালো লাগে দেখতে, মানে এত সুন্দর করে বনসাই করেছে। দেখুন এটা তেঁতুল গাছ করেছে, এটা তেঁতুল। এখানে সব অ্যাডেনিয়াম আছে। দেখুন
এইটা সাপের মতন।
এই রুটটা দেখুন কি সুন্দর করেছে। এখানে অ্যাডেনিয়াম বনসাই সবই দেখতে পাবেন আপনারা। এখানে জায়ান্টের মাল্টিপল করেছে, আমাদের বাড়িতেও আপনারা দেখেছেন জায়ান্টের মাল্টিপল।
দিয়ে দিয়েছি, এটা ক, হ্যাঁ দিয়ে দিয়েছি তো।
এখানে দেখুন
হ্যাঁ, না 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 না, এই তো আছে 7টা
অর্কিড আছে ওখানে। এই জায়গাটা একটু অন্ধকার বলে আপনাদের দেখতে অসুবিধা হতে পারে, ঠিকঠাক লাইট নেই।
আসো উপরে চলো।
অর্কিড।
লাইট আছে নাই,
এদিকে হচ্ছে যে মাছি গাঁদা, গোলাপ, ফুলের একদম রানী গোলাপ। গোলাপ ফুল আমার ভীষণ পছন্দের।
আমি ভুলে গেছি, 1:30টায় আসতে বলেছে।
শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এখনো গোলাপের। দেখুন এই জায়গা, এটা খুব ভালো লাগছে, মানে রেড অ্যান্ড হোয়াইটের যে কালার কম্বিনেশন, সেটা এক্সিলেন্ট একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর।
দিদি আসেনি?
বোন, হ্যাঁ আচ্ছা দেখুন আঙুর হয়েছে কত, দেখুন কি সুন্দর একটা স্ট্রাকচার বানিয়ে দেখুন থোকা থোকা আঙুর হয়েছে, কি দারুণ লাগছে আঙুরগুলো দেখতে পাচ্ছেন।
বোন না?
দেখুন লেবু, দেখুন আম হয়েছে। ফলের গাছগুলো সত্যি খুব সুন্দর পড়েছে। এখানে লেবু হয়েছে, মালটা, দেখুন এগুলো বিলিতি আমড়া, টবের মধ্যেই সব হয়েছে। দেখুন বিলিতি আমড়া, এখানেও লেবু, কামরাঙা, এটাও একটা বিলিতি আমড়া। কামরাঙাটা দেখুন জাস্ট ওপর পর্যন্ত একদম নিচ থেকে ফল,
পড়েও গেছে।
নিচ থেকে একদম ওপর পর্যন্ত ফল হয়েছে। বাহ কি সুন্দর হয়েছে আমড়া,
কুল লেবু।
বাতাবি লেবু, কুল।
দেখুন সরস্বতী পুজোর আগে তো কুল খেতে পারবো না, কুল দেখলেই মনে হয় যে কুল ছিঁড়ে খাই। কি সুন্দর দেখুন একটা বড় হয়েছে, কিন্তু সরস্বতী পুজোর আগে তো খাওয়া যাবে না।
ওখানটা
দেখুন কত ডালিম হয়েছে গাছটাতে, বেদানা আর কি। একটা মালটা, একটা বাতাবি লেবু হয়েছে।
কামরাঙা,
এই গাছটায় দেখুন কত কুল হয়েছে, পাতার থেকে কুলের সংখ্যা বেশি। বাহ, থোকা থোকা হয়েছে। বাড়ির ছাদে কিন্তু ছাদ বাগানে এই সমস্ত গাছ যদি থাকে বেশ ভালো এনজয় করা যায় কিন্তু, মানে খাওয়াও যায় বা দেখতেও ভালো ভালো লাগে।
যাও না,
দেখুন লঙ্কা গাছেই শুকনো হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, এই লঙ্কার কালারটাই এরকম, কাঁচা আছে কিন্তু লঙ্কাগুলো, কালারটাই এরকম লাল, একদম লাল লঙ্কা। দেখুন ফুলকপি হয়েছে, ওলকপি, সব 6 ইঞ্চি টবে ওলকপি, 6 ইঞ্চি টবে ফুলকপি। এখানে একটা ইঁচড়, এখন কাঁঠাল বলবো না, এখন এঁচড় অবস্থাতেই আছে কাঁঠাল গাছ।
টমেটো,
দেখুন কত সুন্দর টমেটো হয়েছে, দেখুন পটে টমেটো, দেখুন কাঁচা আছে টমেটোগুলো, এখনো পাকেনি। এটা হচ্ছে যে তোর ওই ঝিঙে টাইপের কিছু একটা, বাহ, ব্ল্যাক ক্যাপসিকাম, দেখুন এটা ব্ল্যাক, এটা দেখুন লেটুস, বেগুন, একটা দেখুন, দেখুন কত বড় একটা লাউ হয়েছে একটা গাছের টবে।
কালো লঙ্কা
আর দেখুন ব্ল্যাক কালারের একটা লঙ্কা, একদম ব্ল্যাক, মানে খাবার প্লেটে যদি দেওয়া হয় কালারফুল একটা লাল, কালো, অরেঞ্জ, সব একটা কালারফুল একটা ব্যাপার হবে।
আর লাল।
এটাও দেখুন মিক্সড কালার আছে, ব্ল্যাক আর রেডের মধ্যে কম্বিনেশনে। শিম খুব সুন্দর হয়েছে কিন্তু, সবজিগুলো খুব সুন্দর পড়েছে। বেগুন, কতগুলো বেগুন হয়েছে দেখুন একটা গাছে। দেখুন কুমড়ো, এই ধরনের কুমড়ো কিন্তু সচরাচর আমরা দেখি না, ঠিক আছে, আমাদের এখানে। এই ভ্যারাইটিটা হয়তো বিদেশি কোনো, আমি ঠিক জানি না কোথাকার, কিন্তু কি দারুণ দেখতে দেখুন, পুরো বেগুনের মতন একটা শেপ হয়েছে। খুব সুন্দর হয়েছে সবজিগুলো, খুব সুন্দর।
ওখানে সিঙ্গেলে লাউ আছে। হ্যাঁ, ঝিঙেটা দিয়েছি।
ঝিঙে দেখুন কি সুন্দর ঝিঙে হয়েছে,
ঝিঙে এই সময় তো হয় না, অসম্ভব ব্যাপার। কেউ যদি মানে শীতকালে ঝিঙে অসম্ভব ব্যাপার।
শীতকালে ঝিঙে সত্যি।
শীতকালে ঝিঙে হয় না, গাছই হয় না।
আর এটা দেখুন খুব এখন মানে মার্কেটে খুব ক্রেজ চলছে পার্পেল কালারের কলিফ্লাওয়ারের। দেখুন কালারটা কি মিষ্টি, একদম পার্পেল, আমার ফেভারিট কালার।
ঝিঙেটা খারাপ হয়নি কিন্তু, ঝিঙেটা ভালো হয়েছে অফ সিজনে ঝিঙেটা।
ঝিঙে কিন্তু হয়, মানে হতেই আরো কটা করা ঝুলিয়েছিলাম কিন্তু পারেইনি। গাছই দেখো না, সে একদম ইয়ে হয়ে গেছে।
আর এদিকে তো সমস্ত যে মিক্সড সিজন ফ্লাওয়ার সেগুলোর একটা পট আছে। এগুলো অসাধারণ, ঢুকতেই যে এত সুন্দর লাগছে পুরো এক্সিবিশনটা, মানে এটার জন্য বেস্ট বলবো। এটা সত্যিই অসাধারণ সাজিয়েছে, যাদের যাদের এখানে আছে তারা সত্যিই খুব সুন্দর সাজিয়েছে। বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। যারা ভদ্রেশ্বরে থাকেন, আমার ভিডিও যারা ভদ্রেশ্বর থেকে দেখেন তারা অবশ্যই এখানে আসুন, ভিজিট করুন। এবং এখানে অনেকেই আছেন যারা আমাদের বাড়িতে যান, তারাও নিজেরাও এখানে গাছ ফেলেছেন, তো তাদেরকে অগ্রিম অনেক অভিনন্দন। তো খুব সুন্দর লাগছে যদিও বা। ঠিক আছে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালো থাকবেন। নমস্কার।